শুভ শারদীয়া বন্ধুরা, Rasonalay-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো দশমী স্পেশাল একটা দারুণ মিষ্টি খাস্তা গজা। বাইরে থেকে ক্রিস্পি আর ভেতরে হবে একেবারে নরম মিষ্টি। খাওয়ার সাথে সাথে মুড করে দেবে ফ্রেশ। বিজয়া দশমীর আনন্দ বাড়াতে এই রেসিপি হবে একদম পারফেক্ট। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন, দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এরপরে এখানে দু টেবিল চামচ আমি দিয়ে দিলাম ঘি। তারপরে ভালো করে প্রথমে এগুলোকে মেখে নিয়ে এটাকে ময়দাটাকে ভালো করে ময়ান দিয়ে দেবো। যখন মাখতে মাখতে এরকম ডেলা পেকে যাবে তখন বুঝতে হবে যে এটা একদম রেডি। এরপরে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নেব। তো ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেলে এবারে এখানে দিয়ে দেবো একটু তেল। তারপরে ময়দার গায়ে তেলটাকে আমি লাগিয়ে নেবো ভালো করে। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে সেট হতে সময় দেবো। তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। এবারে এটাকে আমি সুন্দর করে দু হাতের সাহায্যে বড় একটা গোল করে লেচি করে নেব। তারপরে এর মধ্যে তেল দিয়ে এটাকে আমি বড় করে গোল করে বেলে নেবো। তবে পাতলা করে বেললে হবে না, এটাকে কিন্তু একটু মোটা করেই রাখতে হবে। তো ঠিক এরকমভাবে মোটা করে আমি এটাকে বেলে নিয়েছি। এরপরে একটা নাইফ দিয়ে এটাকে আমি প্রথমে লম্বা লম্বা করে, তারপরে আমি চৌকো চৌকো করে এটাকে আমি কেটে নেব। তো সবকটা আমি একইভাবে সুন্দর করে চৌকো করে কেটে নিলাম। এবারে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে গজা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, যাতে এগুলো ভালোভাবে ভাজা হয় তার জন্য। তো এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা একটা করে উল্টে দিচ্ছি, ঠিক এরকম লালচে ব্রাউন করে এটাকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে একটা প্লেটে রেখে দিলাম। এরপরে আমি একটা চিনি শিরা তৈরি করব। তার জন্য আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ওয়ান ফোর্থ বাটি জল, আর দিয়ে দিলাম দুটো এলাচ। এরপরে ভালো করে মিক্স করে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। তো একটু ফোটাতে ফোটাতে আমি দেখে নিচ্ছি যে চিনি শিরাটা তৈরি হয়েছে কিনা। তো এখনও ভালোভাবে তৈরি হয়নি, এইবার কিন্তু এটা ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিলাম, যাতে চিনিটা শুকনো হয়ে ডলা পেকে না যায় তার জন্য। তো গ্যাসটাকে অফ করে দিলাম। এটা যখন একটু উষ্ণ উষ্ণ গরম থাকবে, আর গজাটাও কিন্তু একটু উষ্ণ গরম থাকতে হবে, তখন আমি এই গজাটাকে চিনি শিরার মধ্যে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এবারে একটা গজা তুলে আমি দেখে নিচ্ছি যে এর মধ্যে রস ঢুকেছে কিনা। তো সুন্দরভাবে কিন্তু গজার মধ্যে আমার রসটা ঢুকে গেছে। এরপরে একটা একটা করে গজা তুলে আমি সার্ভিং প্লেটে সাজিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি খাস্তা মিষ্টি গজা। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।